সমুদ্রের গর্জন আর বালির ফাঁদে। কক্সবাজারের সমুদ্র সৈকত তখন এখনকার মতো পর্যটকদের ভিড়ে সরগরম ছিল না। তখন ছিল নির্জন, রহস্যময় আর আদিম এক সৌন্দর্য। সূর্যাস্তের পর সেই সৈকতে কেউ সাহস করে যেত না, কারণ সেখানে সমুদ্রের গর্জন ছাপিয়ে শোনা যেত চাপা কান্না আর ফিসফিসানি। এই সৈকত নাকি হাজার হাজার বছর ধরে প্রেতাত্মাদের রাজ্য। এই সৈকতের সবচেয়ে কুখ্যাত জায়গাটি ছিল ইনানি বিচ এর পাথুরে অংশ। স্থানীয়রা বলত, ওটা আসলে কোনো পাথর নয়, হাজার বছর আগে ডুবে যাওয়া এক বিশাল জাহাজের ফসিল। আর সেই জাহাজে চাপা পড়া নাবিকদের আত্মা নাকি আজও সৈকতে ঘুরে বেড়ায়। তারা কখনো কখনো ঢেউয়ের ফেনা থেকে বেরিয়ে এসে হাঁটে, তাদের শরীরের পচে যাওয়া অংশগুলো নাকি বালির সাথে মিশে যায়। যারা সেই দৃশ্য দেখেছে তাদের নাকি চোখ ধাঁধিয়ে যায়। তাদের মতে, সেই নাবিকদের অতৃপ্ত আত্মা নাকি জোয়ারের সময় জাহাজের মতো আকার ধারণ করে এবং যারা নৌকায় করে রাতের বেলা সমুদ্র পাড়ি দেয় তাদের নৌকা ডুবিয়ে দেয়। এর চেয়েও ভয়ঙ্কর ছিল সুগন্ধা বিচ এর কাহিনী। এখানে নাকি এক তরুণীরা আত্মা ঘুরে বেড়ায়। তার নাম ছিল নূরজাহান। বহু বছর আগে তার প্রেমিক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে সৈকতে ফেলে চলে যায়। সেই দুঃখে নূরজাহান নাকি জোয়ারের ঢেউয়ে ডুবে আত্মহত্যা করে। এখন পূর্ণিমার রাতে যখন জোয়ার আসে, তখন নূরজাহানের আত্মা নাকি বালির উপর হেঁটে যায়। তার পায়ের কোনো ছাপ থাকে না, শুধু তার ভেজা চুল থেকে টুপটাপ করে জল পড়ার শব্দ শোনা যায়। সবচেয়ে ভুতুড়ে ঘটনা ঘটে লাবণী বিচ এর কাছে। সেখানে একটি পুরানো বাতিঘর ছিল। বহু বছর আগে বাতিঘরের রক্ষক নিজের স্ত্রীকে হত্যা করে আত্মহত্যা করে। সেই বাতিঘরের আলো নাকি এখন আর জ্বলে না, কিন্তু রাতের বেলা দূরে থেকে দেখা যায় একটি অস্পষ্ট ছায়া বাতিঘরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। স্থানীয়রা বলে, যখন রাতের বেলায় কেউ বাতিঘরের কাছে গিয়ে ডাকে, তখন নাকি সেখান থেকে ক্ষীণস্বরে হাসির শব্দ শোনা যায়। অনেকে গভীর রাতে সৈকতের ধারে নাকি একটি বিশালাকার জলহস্তী দেখতে পেত, যার চোখ থেকে নাকি আগুনের ফুলকি বের হয়। এই জলহস্তী নাকি মানুষ দেখলে বালির মধ্যে অদৃশ্য হয়ে যায়। এই ভৌতিক গল্পগুলো আজও কক্সবাজারের স্থানীয়দের মুখে মুখে ফেরে। তারা রাতের বেলায় সৈকতের ধারে যেতে এখনও ভয় পায়, কারণ তারা জানে এই সৈকত শুধু পর্যটকদের আনন্দ দেওয়ার জায়গা নয়, হাজার হাজার বছরের পুরনো সব রহস্য আর প্রেতাত্মাদের নিবাস। যদি আপনি চান, তাহলে এই ভৌতিক গল্পটিকে আরও বিশদভাবে বর্ণনা করতে পারি, অথবা অন্য কোনো ধরনের গল্পও লিখতে পারি।